শেখ হাসিনা কর্তৃক সরকারিভাবে নিষিদ্ধ বই আমার ফাঁসি চাই থেকে পাঠ করছি। পর্ব তিন। আল্লাহ পাক যদি সহায় হন তাহলে এইবার আমরা বেঁচে যাব। গানবোর্ড একেবারে বাড়ির পাশে এসে পড়ল। সার্চ লাইটের তীব্র আলোয় আলোকিত হলো সারা বাড়ি। বাড়ির আঙিনায় কাপড় শুকানোর যে দড়ি বাঁধা ছিল তা স্পষ্ট দেখা গেল। গানবোটটি যত দ্রুত এসেছিল তত দ্রুতই চলে গেল, থামল না। একসময় অদৃশ্য হয়ে গেল। সবাই যেন নতুন জীবন ফিরে পেল। কিছুক্ষণ পর নৌকার মাঝি এলো। কার আগে কে যাবে? একসাথে লাফিয়ে সবাই নৌকায় উঠে পড়ল। ফলে তীরেই নৌকা ডুবে গেল। শিশু আর মহিলারা কাঁদতে শুরু করল। আমি আর আমার বন্ধু বাবুল আজাদ উচ্চস্বরে ধমক দিয়ে বললাম, আমরা দুজন সবার শেষে যাব, একজনও বাকি থাকতে আমরা যাব না। সবাই নদী পার হওয়ার পর আমরা পার হব। কেউ কোনো কথা বলল না, সবাই চুপ। আমরা কথা দিলাম সবাই আগে যাবেন, আমরা যাকে বলবো সেই নৌকায় উঠবেন, নইলে নৌকা আর তুলব না। আর নৌকা তুলে নদী পার না হলে সবাই একসাথে মারা পড়ব। কয়েকজন বলল, ঠিক আছে, আপনারাই বলে দিবেন কে কখন যাবে। নৌকার পানি ফেলে নৌকা জাগালাম। ডান দিক থেকে এক এক করে নয় জনকে নৌকায় তুললাম। নৌকা ছেড়ে গেল। নামিয়ে দিয়ে আবার নৌকা ফেরত আসলো। শেষ ট্রিপে আমরা দুইজন সহ মোট পাঁচজন নদী পার হলাম সীমান্তের কাছাকাছি। বাতনবাই নামের এক ভদ্রলোকের বাড়িতে রাত্রি কাটানোর পর সকালবেলায় আমার বন্ধু বাবুল আজাদ কান্নাকাটি শুরু করে দিল। সে ঢাকায় ফিরে যাবে, সাথে আমাকেও নিয়ে যাবে। বাবুল আজাদ কাঁদতে কাঁদতে বলল, রাতে স্বপ্ন দেখেছি, মা বলেছে ফিরে আয়। রিম্মিকেও স্বপ্ন দেখেছি। রিম্মি হলো মস্ত বড় এক ধনী লোকের মেয়ে, বাবুল আজাদের প্রেমিকা। খুবই ভালো মেয়ে, সব দিক দিয়েই ভালো, আচার ব্যবহার অমায়িক, দেখতেও বেশ সুন্দরী। বাবুল আজাদ বলল, স্বপ্নের ভিতর রিম্মি আমাকে বলছে, বাবুল তুমি যুদ্ধে যেও না, তুমি মরে গেলে আমি কাকে ভালোবাসবো? তুমি ছাড়া আমি আর কাউকেই ভালোবাসতে পারবো না। তুমি ফিরে এসো, নইলে আমাকেও তোমার সাথে নিয়ে যাও, ইত্যাদি ইত্যাদি বলতে বলতে সে কি কান্না বাবুল আজাদের। আমার কাছে বাবুলের দাবি, চল আমরা বাড়ি ফিরে যাই। কোনোভাবেই যখন বাবুলের কান্না থামাতে পারলাম না, তখন বললাম, তুই ফিরে যা, আমি ফিরে যাব না, আমি যুদ্ধে যাব। বাবুলের উত্তর, আমি তোকে একা রেখে যাব না, চল দুজনেই ফিরে যাই। আমি বললাম, আমি ফিরে যাব না, তুই যা। কিন্তু বাবুল আমাকে ছাড়া কিছুতেই ফিরে যাবে না। বাবুলের কান্না থামে না। এক পর্যায়ে বললাম, সীমান্তের কাছেই তো চলে এসেছি, চল আর একটু সামনে গিয়ে দেখি কি হচ্ছে, তারপর ফিরে আসব। এবার বাবুল আজাদ রাজি হলো, কান্না থামালো। আমরা এবার সীমান্ত লক্ষ্য করে চলতে লাগলাম। যতই সীমান্তের কাছে যাচ্ছি ততই বেশি করে গোলাগুলির আওয়াজ শুনতে পাচ্ছি। অনেক চড়াই উতরাই পার হয়ে দুই বন্ধু মিলে ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় গিয়ে পৌঁছালাম। পথের অনেক কাহিনী যা লিখলে শেষ হবে না। ভারতের যে জায়গাটায় গিয়ে আমরা উঠলাম সেই জায়গাটা বেশ উঁচু পাহাড়ের মতো, তবে পাহাড় না। এই জায়গায় উঠেই দেখি খাকি পোশাক পরা চার পাঁচজন আর্মি একটি বাংকারের উপর দাঁড়িয়ে আছে এবং আরও সাত আটজন আর্মি মানুষের সাথে কথা বলছে। দেখেই তো আমার আত্মারাম খাঁচা ছাড়া হয়ে গেল। এ আমি কোথায় এলাম? যে আর্মির বয়ে সারা পথ এত কষ্ট করে এলাম, আর এখানে এসে সেই আর্মির সামনে পড়ে গেলাম। ভয়ে আমি স্থির হয়ে গেলাম, কিছু সময় জ্ঞানশূন্য থাকলাম। তারপর ধীরে ধীরে তাকিয়ে দেখলাম জনগণের মাঝে কোনো প্রতিক্রিয়া নেই, সবাই যার যার কাজে ব্যস্ত। আমি ভীষণ অবাক হলাম, স্বপ্ন দেখছি না তো? তারপর বুঝলাম, ও এটা তো ভারত, এরা সবাই ভারতীয় আর্মি। পৃথিবীর সব দেশের আর্মির পোশাকই যে এক, এটা আমার জানা ছিল না। আমরা শরণার্থী ক্যাম্পে বা শিবিরে না গিয়ে সোজা কলেজ টিলায় চলে গেলাম। কলেজ টিলা মানে Agartala M B B college campus. এই কলেজ টিলাতেই বাংলাদেশের প্রাক্তন ও বর্তমান ছাত্রনেতারা থাকেন। এখানে ছাত্র সংগ্রাম পরিষদের অফিস। শেখ ফজলুল হক মনির নেতৃত্বে আসম রব, আব্দুল কুদ্দুস মাখন, এম এ রশিদ, শেখ ফজলুল করিম সেলিম, মিজানুর রহমান মিজান, এনাদের সকলের তত্ত্বাবধানেই কলেজ টিলা থেকে বাংলাদেশি ছাত্রদের তালিকাভুক্ত করে সামরিক প্রশিক্ষণ নেওয়ার জন্য ভারতের বিভিন্ন ক্যাম্পে পাঠানো হতো। কলেজ টিলাতে গিয়ে আমরা মণিভাই, মাখন ভাই, রশিদ ভাই এবং মিজান ভাইয়ের সাথে দেখা করলাম। নেতারা বললেন, যতদিন ট্রেনিংয়ে যাওয়া না হয় ততদিন তোমরা এখানেই থাকো। আমরা সারা দিন আগরতলা ঘুরে বেড়াই, রাতে কলেজ টিলায় ঘুমাই। এমনি করে প্রায় মাসখানেক চলে গেল। আমরা সঙ্গে করে বাড়ি থেকে যে টাকা পয়সা এনেছিলাম তা প্রায় শেষ হওয়ার পথে। এদিকে ট্রেনিংয়ে যেতে আরও বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে। এই অবস্থায় বন্ধু বাবুল আজাদ একদিন বলল, দোস্ত তুমি থাকো, আমি ঢাকায় যাই, গিয়ে টাকা নিয়ে আসি। আমি সঙ্গে সঙ্গে বাবুলের প্রস্তাব প্রত্যাখ্যান করলাম। বললাম, না, ট্রেনিংয়ে যতদিন না যায় ততদিন খেয়ে না খেয়ে কষ্ট করতে থাকি। খাওয়ার ভীষণ কষ্টে পড়ে গেলাম। দিনে এক মুঠো ভাত পাই তো পাই না, এই অবস্থা। আর বাবুলের প্রতিদিন এই একই কথা, তুই থাক, আমি ঢাকায় যাই, টাকা পয়সা নিয়ে আসি। আমি বলি, তুই ঢাকায় ফিরে গেলে আর আসবি না। বাবুল আমাকে বোঝায়, দেখ দোস্ত, আমি যদি এখান থেকে চলে যেতে চাই তাহলে কি চলে যেতে পারি না? তুই কি আমাকে আটকে রেখেছিস?
আমি চলে যেতে চাইলেই তো যে কোনো সময় চলে যেতে পারি, তোকে বলে যাওয়ার দরকার কি? আমি এই জন্যই তোকে বলে যেতে চাই যাতে তুই মন খারাপ না করিস। তুই বিশ্বাস কর, আমি কথা দিলাম ঢাকা গিয়ে মার কাছ থেকে টাকা নিয়ে আবার তোর কাছে ফিরে আসব। আমি বাবুলের কথা বিশ্বাস করলাম না। যে ছেলে বাংলাদেশে থাকতেই রাস্তা থেকে বাড়ি ফিরে যাওয়ার জন্য কান্নাকাটি করেছিল, সেই ছেলে একা সীমান্ত পাড়ি দিয়ে ঢাকায় গিয়ে টাকা নিয়ে আমার কাছে আবার ফিরে আসবে, এটা কিছুতেই বিশ্বাসযোগ্য নয়। তবে চিন্তা করলাম, বাবুল যে কোনো সময় আমাকে না জানিয়ে বাংলাদেশে চলে যেতে পারে, ওকে ধরে রাখার কোনো উপায় আমার কাছে নেই। না বলে পালিয়ে যাবে, তার চাইতে আমি বাবুলকে বাংলাদেশে যাওয়ার অনুমতি দিয়ে দিই। আমি বাবুল আজাদকে চলে যাওয়ার অনুমতি দিয়ে দিলাম। দুই বন্ধু মিলে সীমান্তে এলাম। একজন আরেকজনকে জড়িয়ে ধরলাম। অশ্রুসজল চোখে বাবুল আজাদকে বিদায় দিলাম। মনে হলো যেন আর দেখা হবে না, এ দেখাই শেষ দেখা। বিদায় বেলায় শুধু বললাম, আমার মাকে সান্ত্বনা দিস। আমি টিলার উপর দাঁড়িয়ে রইলাম। সামনে সমতল ভূমি, বাংলাদেশ। বাবুল ধীরে ধীরে বাংলাদেশে নেমে গেল। পলকহীন দৃষ্টিতে তাকিয়ে রইলাম বাবুলের চলে যাওয়ার দিকে। দৃষ্টিতে যত দূর দেখা যায়, বাবুল আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। একসময় দৃষ্টির বাইরে মিলিয়ে গেল বাবুল আজাদ। টিলার উপর ওই একই স্থানে নির্বাক পলকহীনভাবে কতক্ষণ দাঁড়িয়েছিলাম জানা নেই। ভারতীয় এক শিখ সৈন্যের স্পর্শে সংজ্ঞা ফিরে পেলাম। একাকী বিষণ্ণ মনে কলেজ টিলায় ফিরে এলাম। নিজেকে ভীষণ নিঃসঙ্গ মনে হলো। সারা রাত ঘুম হলো না। মনকে শক্ত করলাম। দেখতে দেখতে এক সপ্তাহ পার হয়ে গেল। শুনলাম কলেজ টিলায় আমরা যারা আছি তাদের খুব তাড়াতাড়ি ট্রেনিংয়ে পাঠিয়ে দেওয়া হবে। শুনে মনটা ভালো হলো। মুক্তিযোদ্ধা হব, দেশের মুক্তির জন্য যুদ্ধ করব। বাবুল আজাদের কথা মনে হলো। বাবুল আজাদ আর আসবে না জানি, তবুও যদি আসে আমাকে পাবে না। এসে দেখবে আমি ট্রেনিংয়ে চলে গেছি। আমার সাথে বাবুল আজাদের আর দেখা হবে না। যদি বেঁচে থাকি আর বাবুলও যদি বেঁচে থাকে, তবে দেশ স্বাধীন হলে হয়তো দেখাও হতে পারে। মিজানুর রহমান মিজান ভাই খুব অমায়িক লোক। আমাকে ডেকে বললেন, রেন্টু তৈরি হও, দুই চার দিনের মধ্যেই ট্রেনিংয়ে যাবে। তুমি ছোট তো, তাই একটু ঝামেলা হবে। ছোট বলে তোমাকে ট্রেনিংয়ে নিতে চাইবে না। তুমি চিন্তা করো না, আমি সব ঠিক করে দেব। মিজান ভাই ট্রেনিংয়ে যারা যাবে তাদের লিস্ট লিখেন, তাই খুব একটা ঘাবড়ালাম না। আগামী পরশুদিন সকাল সাতটায় আমরা ট্রেনিংয়ে চলে যাব। সন্ধ্যা ঘনিয়ে এসেছে। মাগরিবের নামাজের সালাম ফিরাতেই দেখি বাবুল আজাদ বলছে, রেন্টু আমি আয়সা পড়ছি। আমি কি স্বপ্ন দেখছি নাকি ঠিক দেখছি? কিছুক্ষণ বুঝে উঠতে পারলাম না। সত্যি সত্যি বাবুল আজাদ এসেছে? শুধু একা বাবুল আজাদ আসেনি, সঙ্গে আবার মনির নামের একজনকে নিয়ে এসেছে।
মনির আমাদের পাড়ার ছেলে। আমি অবশ্য মনিরকে এর আগে কখনোই দেখিনি, এই প্রথম দেখলাম। মিজান ভাইকে গিয়ে বললাম, আমার দুই বন্ধু ছাড়া আমি ট্রেনিংয়ে যাব না, যে করেই হোক বাবুল আজাদ আর মনিরকে আমার সঙ্গে ট্রেনিংয়ে পাঠাতেই হবে। পরের দিন সকালেই মনির বলল, ওর বড় ভাই মন্টু ভাই আগরতলাতেই কোথাও যেন আছে। ছুটলাম মনিরের বড় ভাই মন্টু ভাইয়ের সন্ধানে। খুঁজে বের করলাম মন্টু ভাইকে। মন্টু ভাই ট্রেনিং শেষ করে অস্ত্র নিয়ে বাংলাদেশের ভেতরে যুদ্ধে যাওয়ার জন্য অপেক্ষা করছে। মন্টু ভাইয়ের কাছে শুনলাম আমার সেজু ভাই ঢাকা কায়েদে আজম কলেজ ছাত্র সংসদের জিএস মুজিবুর রহমান মন্টু, উনি ট্রেনিং শেষ করে অনেক আগেই ঢাকায় অপারেশনে চলে গেছেন। কলেজ টিলায় ফিরে এসে দেখা হলো শহীদ ভাইয়ের সাথে। শহীদ ভাই আমার মেজো ভাই মুজিবুর রহমান মন্টু ভাইয়ের বন্ধু এবং কায়েদে আজম কলেজ ছাত্র সংসদের এজিএস। শহীদ ভাই আমাদের পরে যাবে লেম্বুচড়া ট্রেনিং ক্যাম্পে সামরিক ট্রেনিং নেওয়ার জন্য। মিজান ভাইয়ের বদৌলতেই আমরা তিন বন্ধু পরের দিন সকালে একটা মিলিটারি লরিতে উঠে বসলাম অন্যান্যদের সঙ্গে। মিলিটারি লরিতে ওঠার আগে তিন চার জায়গায় আমাদের নাম লেখা হলো এবং আমাদের স্বাক্ষর নেওয়া হলো। সামরিক লরি আমাদের নিয়ে চলতে লাগলো। সন্ধ্যা নাগাদ লেম্বুচড়া নামক ট্রেনিং ক্যাম্পে পৌঁছে গেলাম। এই লেম্বুচড়া ট্রেনিং ক্যাম্পে ভারতীয় সেনাবাহিনীর মেজর কেবি সিং এবং মেজর আর পি শর্মার অধীনে এক মাস সামরিক প্রশিক্ষণ শেষে দুই নং সেক্টরের সদর দপ্তর মেলাঘর থেকে অস্ত্রশস্ত্র নিয়ে বাংলাদেশের ভেতরে ঢুকে পড়লাম। দুই নং সেক্টর কমান্ডার মেজর খালেদ মোশাররফকে লেফটেন্যান্ট কর্নেল পদে পদোন্নতি দিয়ে তার নামের ইংরেজি প্রথম অক্ষর কে অনুসারে গড়ে তোলা হলো কে ফোর্স এবং এই কে ফোর্সের অধিনায়ক হন খালেদ মোশাররফ। তখন দুই নং সেক্টরের কমান্ডারের দায়িত্ব নেন ক্যাপ্টেন থেকে সদ্য পদোন্নতি পাওয়া মেজর হায়দার। আমরা যারা ভারতে সামরিক প্রশিক্ষণ নিয়ে মুক্তিযোদ্ধা হয়েছি, আমাদের প্রশিক্ষণকালে অসংখ্যবার অসংখ্য জায়গায় আমাদের নাম, পিতার নাম, স্থায়ী ঠিকানা, কতজন ভাই, কতজন বোন, তাদের নাম ইত্যাদি বিষয় লিপিবদ্ধ করা হয় এবং স্বাক্ষর নেওয়া হয়। এই জাতীয় বায়োডাটা দিতে গিয়ে আমরা বিরক্ত হয়ে গিয়েছিলাম। ভারত সরকার যদি মনে করে ওই তালিকা ধরে এখনও আমাদের খুঁজে বের করতে পারবে। একমাত্র কাদের সিদ্দিকী বীর উত্তমের কাদেরিয়া বাহিনী ছাড়া আমরা যারা ভারতে গিয়ে ট্রেনিং নিয়ে মুক্তিযোদ্ধা হয়েছি তারাই মূলত মূল মুক্তিযোদ্ধা বা প্রথম সারির মুক্তিযোদ্ধা। এই মুক্তিযোদ্ধারাই দেশে এসে ছাত্র যুবকদের প্রশিক্ষণ দিয়ে আরও মুক্তিযোদ্ধা তৈরি করে। অর্থাৎ ভারতীয় প্রশিক্ষণপ্রাপ্ত মুক্তিযোদ্ধাদের থেকেই জন্ম নেয় দেশীয় প্রশিক্ষণপ্রাপ্ত মুক্তিযোদ্ধা। এই মুক্তিযোদ্ধাদের সাথে দেশের আপামর জনতা যোগ হয়ে হয়ে গেল মুক্তিবাহিনী। যদি মুক্তিবাহিনী বলা হয় বা ধরা হয় তাহলে কেবলমাত্র রাজাকার, আলবদর, আল শামস ব্যতীত সকল বাঙালিই মুক্তিবাহিনী। পাকিস্তানিরা অবশ্য এই সংজ্ঞায় বিশ্বাস করত, আর এই জন্যই তারা নির্বিচারে বাঙালি হত্যা করেছে। নির্বিচারে বাঙালি হত্যা করা ছাড়া পাকিস্তানি সৈনিকদের আর যা করার ছিল তা হলো আত্মসমর্পণ।
পাকিস্তানি সেনাবাহিনীর অবস্থা ছিল নির্বাসনে আসা মানুষের মতো। নির্বাসনে আসা মানুষ থাকে নিরস্ত্র, কিন্তু পাকিস্তানি সেনাবাহিনীর সৈনিকদের আধুনিক অস্ত্রশস্ত্র দিয়ে নিজ ভূখণ্ড পাকিস্তান থেকে বারো শত মাইল দূরে বাংলাদেশে নির্বাসনে পাঠানো হয়েছিল। পাকিস্তানি সামরিক ও রাজনীতিবিদরা মনে করেছিল তারা শুধু অস্ত্র দিয়ে মানুষ খুন করেই দীর্ঘদিন বাংলাদেশ দখলে রাখতে পারবে, কিন্তু যেই মাত্র নিরস্ত্র বাঙালি সংক্ষিপ্ত সামরিক ট্রেনিং নিয়ে অস্ত্র হাতে তুলে নিল, সঙ্গে সঙ্গে শুধু শহর অঞ্চল ছাড়া গোটা বাংলাদেশের নিয়ন্ত্রণ চলে গেল মুক্তিযোদ্ধা এবং মুক্তিবাহিনীর হাতে। বাংলাদেশে আসা পাকিস্তানি সেনাবাহিনীর কাছে যে ধরনের এবং যে পরিমাণ অস্ত্র ছিল তা দিয়ে কেবল নিরস্ত্র মানুষকে দীর্ঘদিন দাবিয়ে রাখা যেত, কিন্তু সশস্ত্র মানুষকে কিছুতেই দাবিয়ে রাখা যেত না। মাত্র কয়েক মাসের মধ্যেই মুক্তিযোদ্ধা এবং এদেশের আপামর জনতা অর্থাৎ মুক্তিবাহিনীর দাপটে পাক হানাদাররা রাতের বেলায় চলাফেরা বন্ধ করে দিল। তবে পাক হানাদাররা ঠান্ডা মাথায় একটা পরিকল্পনা চালিয়ে যেতে থাকলো, আর তা হলো এদেশের নারীদের ধর্ষণ করা। পাকিস্তানিদের নীল নকশায় ছিল এদেশের কিশোরী, যুবতী, রমণী নির্বিচারে ধর্ষণ করে তাদের পেটে পাকিস্তানি জারজ সন্তান তৈরি করা, বাঙালি নারীর গর্ভে পাকিস্তানি জারজ বংশধর বৃদ্ধি করা এবং পাকিস্তানিরা এই জারজদের দিয়ে বাংলাদেশকে চিরকাল দখল করে রাখা। পাকিস্তানিরা তাদের পরিকল্পনা বাস্তবায়িত করার জন্য গোলাম আজম, মতিউর রহমান নিজামীদের মতো মুষ্টিমেয় হাতে গোনা কতিপয় ঘৃণিত ব্যক্তিকে তাদের দূষর হিসেবে কাছে পেল ঠিকই, কিন্তু গোটা বাঙালি জাতি পাকিস্তানিদের চিরতরে মুছে ফেলার জন্য ছিল বদ্ধপরিকর। অপরদিকে ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর সরকার ও ভারতের জনগণ বাঙালির জন্য, বাংলাদেশের স্বাধীনতার জন্য তাদের সকল ধরনের সাহায্যের দুয়ার খুলে দিল। মুক্তিযুদ্ধের মাত্র নয় মাসের মাথায় ভারতের সাথে পাকিস্তানের যুদ্ধ বেঁধে গেল। একদিকে মুক্তিযোদ্ধা জনগণ মিলে সাড়ে সাত কোটি মুক্তিবাহিনী, তার সাথে যোগ হলো ভারতীয় সেনাবাহিনী। মুক্তিবাহিনী আর ভারতীয় বাহিনী মিলে হলো মিত্রবাহিনী। ছয়ই ডিসেম্বর মিত্রবাহিনী সাঁড়াশি আক্রমণ শুরু করল। নির্বাসনে আসা দিশেহারা পাক হানাদার বাহিনী মাত্র দশ দিনের মাথায় ষোলোই ডিসেম্বরে অসহায়ের মতো পরাজয় বরণ করল। ছিয়ানব্বই হাজার পাকিস্তানি সৈন্য জেনারেল নিয়াজির নেতৃত্বে ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে রেসকোর্স ময়দানে আত্মসমর্পণ করল। এই আত্মসমর্পণের ঐতিহাসিক দলিলে আত্মসমর্পণকারীর পক্ষে পাকিস্তানিদের জেনারেল নিয়াজি এবং ভারতীয় সেনাবাহিনীর জেনারেল জগজিৎ সিং অরোরা বিজয়ীদের পক্ষে স্বাক্ষর করেন। বিশ্ব দরবারে প্রতিষ্ঠিত হল স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। বাঙালি জাতি সশস্ত্র যুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন করে উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবকে স্বাধীন দেশে ফিরিয়ে আনল।
স্বাধীন দেশে ফিরে এসে বঙ্গবন্ধু শেখ মুজিব, যার সফল নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে, বিপ্লবী সরকারের প্রধানমন্ত্রী বা মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদকে প্রধানমন্ত্রীর পদ থেকে সরিয়ে নিজে প্রধানমন্ত্রী হলেন। মুক্তিযোদ্ধাদের কাছ থেকে অস্ত্র জমা নিলেন। মুক্তিযুদ্ধ চলাকালীন সময় যে বাঙালিরা পাকিস্তানি সেনাবাহিনীর অধীনে চাকুরি করেছে এবং পরাজিত হয়ে মুক্তিযোদ্ধাদের কাছে আত্মসমর্পণ করেছে, সেই পরাজিত প্রশাসনকে পুনর্জীবিত করলেন এবং দেশ পরিচালনার দায়িত্বে নিয়োজিত করলেন। আর মুক্তিযোদ্ধারা কে কোথায় গেল তার কোনো খবর রাখলেন না। শুধু তাই নয়, ভারত সরকারের কাছে মুক্তিযোদ্ধাদের সম্পূর্ণ সঠিক তালিকা থাকা সত্ত্বেও সেই তালিকা না এনে নানা জনকে দিয়ে নানা রকমের মুক্তিযোদ্ধা সার্টিফিকেট বিতরণ করলেন। আমার জানা মতে ওই মুক্তিযোদ্ধা সার্টিফিকেট কোনো প্রকৃত মুক্তিযোদ্ধা তো নেয়নি, বরং যারা রাজাকার ছিল, চরম সুবিধাবাদী ছিল, যারা মুক্তিযুদ্ধের ধারে কাছেও যায়নি, তারাই ওই সকল মুক্তিযোদ্ধার তালিকাভুক্ত হয়েছে এবং সার্টিফিকেট নিয়েছে। মুক্তিযোদ্ধারা জাতির গৌরব। ভারত সরকারের কাছ থেকে মুক্তিযোদ্ধাদের পূর্ণাঙ্গ তালিকা নিয়ে আসা সহজ পন্থা গ্রহণ না করে কেন শেখ মুজিব নানা জনকে দিয়ে নানান রকমের তালিকা আর মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দিয়ে লেজে গোবরে বেহাল অবস্থা করলেন তা বোধগম্য নয়। মুক্তিযোদ্ধারা থাকবে না, থাকবে দেশ, থাকতে হবে মুক্তিযোদ্ধাদের তালিকা। কিন্তু শেখ মুজিব অতি সামান্য ও অতি সহজ কাজ ভারত থেকে মুক্তিযোদ্ধাদের প্রকৃত তালিকা নিয়ে আসতে কেন ব্যর্থ হলেন? এই ব্যর্থতার জন্য একজন মুক্তিযোদ্ধা হিসাবে বঙ্গবন্ধু শেখ মুজিবকে কখনোই ক্ষমা করব না। বন্ধুরা, এই ছিল আমার ফাঁসি চাই পর্বের তৃতীয় পর্ব। পরবর্তী পর্বগুলি যদি শুনতে চান প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ বন্ধুরা।